বন্ধুরা, আজকের ভিডিওটা অনেক অনেক ইম্পর্টেন্ট ভিডিও। যে তোমাকে ভালোবাসে, যে তোমাকে পেতে চায়, যে তোমাকে মন থেকে নিজের করে নিয়েছে, তার হৃদয়ের এই তিনটি ইশারা একটা হলো থাকবে, তার মনের ভিতরে এই তিনটি ইশারা একটা হলো থাকবে। তোমাদের সাথে আমি আছি prio mokibul। চলো তাহলে জেনে নেওয়া যাক ইশারাগুলো কি কি। তার আগে একটা কথা বলে নিই, এই ভিডিওটা পুরো ভালো করে দেখো, টেনে টেনে দেখবে না। প্রথম ইশারা, সব কিছু শেয়ার করা। হ্যাঁ, যে তোমাকে সত্যি সত্যি ভালোবাসবে, সে তোমাকে নিয়ে সারা জীবন কাটাতে চায়। সে তোমার সব কিছু শেয়ার করবে, যাই হোক, ভালো হোক খারাপ হোক, সব মন খুলে বলবে। কখনো সে চিন্তা করবে না, কখনো সে চিন্তা করবে না যে কি বলে ফেললাম, সে ভাববে না। তো তোমাকে সকল কিছু শেয়ার করবে। বন্ধু বান্ধবের সাথে ঘুরতে গেলেও সে কখনো কিছু চিন্তা না করে তোমাকে সব কিছু বলে দেবে। দ্বিতীয় ইশারা, সিরিয়াসনেস। সে তোমাকে মন থেকে ভালোবাসবে, তার ভিতর সিরিয়াসনেস একটা ভাব থাকবে। তোমার প্রতিটি বিষয় সে সিরিয়াসভাবে নেবে। তোমার ছোট ছোট বিষয়গুলো সে বড় করে দেখবে। তুমি কোথাও গেলে, কারো কারোর সাথে ঘুরতে গেলে সেটা খেয়াল রাখবে। সে অল টাইম তোমাকে হাজব্যান্ড ওয়াইফ মেনে নিয়েছে। তোমার প্রিয় মানুষটা যদি তোমার সাথে এমনই করে, তাহলে বুঝে নাও সে তোমাকে অনেক অনেক ভালোবাসে। তৃতীয় ইশারা, রাগ চেপে রাখা। হ্যাঁ বন্ধুরা, সবচেয়ে গুরুত্বপূর্ণ এটা, যে তোমাকে মন থেকে রাগ করে, সে তোমার সাথে সারা জীবন থাকতে চায়, সে কখনো তোমার সাথে এমন করবে না বা একটা সমাধান নেই। আর সে যদি তোমাকে সত্যি ভালোবাসে থাকে, সে রাগ চেপে রাখবে, মনের মধ্যে রাগ চেপে রাখবে। তাই বলে তোমাদের সম্পর্ক নষ্ট হবে এমন না। তাহলে শিওর হয় না সে তোমাকে অনেক অনেক ভালোবাসে।